ডিয়ার স্টুডেন্ট, আমরা আজকে অক্ষরের binary শিখবো। তো অক্ষরের আমরা ইংরেজি অক্ষর কয়টা তো জানি, তাই না? ইংরেজি অক্ষর মোট ছাব্বিশটি। তো আমরা ঠিক এইভাবে একটা ছক বানাবো, এরকম লম্বা লম্বি করে তোমরা এরকম তেরোটা দাগ দেবে। আমি একটা নমুনা দেখাই দিচ্ছি। লম্বা লম্বি তেরোটি, ওকে লম্বা লম্বি তেরোটা দাগ দাও। এক, এই যে একটি ঘর, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো। এরকম লম্বা লম্বি তেরোটা ঘর দাও। আর একটা বেশি দাও হেডলাইন দেওয়ার জন্য, মোট চোদ্দটা দিব। এবার লম্বা লম্বি আমরা চারটা দিব। আচ্ছা, এখানে আগে লিখি। এখানে লিখে হচ্ছে বর্ণ, এটা হচ্ছে বর্ণগুলো আমার এই সোজা থাকবে। আচ্ছা, এখানে থাকবে সংখ্যা, এদিকে সংখ্যা থাকবে, এইভাবে দাগ দিবে। তারপরে আবার দিবা বর্ণ, আবার এরকম দাগ দিয়ে লিখবা সংখ্যা। আচ্ছা শোনো, বর্ণ আমরা এ থেকে শুরু করবো। A, B, C, D, E, F, G, এভাবে তোমরা দিতে থাকো। এভাবে দিয়ে ছাব্বিশটা বর্ণ লিখতে হবে। ছাব্বিশটা বর্ণ লেখা হয়ে গেলে আমাকে জানাও। এবং এই সংখ্যার কাছে এই এ মানে এক, বি মানে দুই, সি মানে তিন, এভাবে লিখতে থাকো।
ডি পরে চার, ই মানে পাঁচ, ছয়, সাত। মানে সংখ্যার ঘরে সংখ্যা লিখবা আর বর্ণের ঘরে বর্ণ লিখবা, ঠিক আছে? এভাবে তোমাদের বর্ণটা কমপ্লিট করো। এটা শেষ হয়ে গেলে এখান থেকে বর্ণ লেখা শুরু করবা, দিয়ে সংখ্যাগুলো এক একটা বর্ণের জন্য এক একটা সংখ্যা। আমরা যখন binary রূপান্তর করব এটা লাগবে। এই যে দেখো আমি যেভাবে লিখছি, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ। ইংলিশে লিখতে পারো এগুলো তোমরা, যেহেতু বাংলা লিখেছি তোমাদের সবই বাংলায় লিখছি। তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ। ব্যাস, এই ছাব্বিশটা অক্ষর।
স্যার স্যার স্যার
বলো।
স্যার এক দুই তিনের পরে স্যার পাঁচ ও চার।
চার ওটা ঠিক করে দিচ্ছি, পাঁচের মতো লাগছে কেন? চার। এইভাবে তোমরা একটা শখ করো। আমরা আজকে একটা দারুণ জিনিস শিখতে যাচ্ছি, অক্ষরের binary.
তোমাদের কি হয়েছে?
Yes sir.
ওকে, তাহলে আমরা শুরু করি। চলো যে কোনো একটা অক্ষর দিয়ে আমরা শুরু করি। আমরা একটা পজিটিভ ওয়ার্ড লিখি, যেমন যে কোনো ওয়ার্ড হতে পারো। তোমরা তোমার নামের binary লিখবা, যেটা অবশ্যই তোমাদের আমি পরে দিব। তো তার আগে আমরা একটা যে কোনো একটা অক্ষর দিয়ে শুরু করতে চাচ্ছি। যেমন আমরা যেহেতু binary শিখছি, binary দিয়ে শিখবো। এক নম্বর binary বানানটা কি বলতো? B I N
I N A R Y.
A R Y, A R Y, binary. Binary শব্দটিকে আমরা কোডে রূপান্তর করব, ঠিক আছে? প্রশ্নটা হলো binary শব্দকে কোডে রূপান্তর, কোডে রূপান্তর। তোমরা প্রশ্নটা তুলে নাও, রূপান্তর করো। তাহলে সলিউশনটা আমরা চলে যাই। তোমরা আগে প্রশ্নটা তুলে নাও। আচ্ছা, তোমরা সব ক্লিয়ার দেখতে পাচ্ছ তাই না? না দেখতে পারলে বলবো।
Yes sir, দেখতে পাচ্ছি।
binary শব্দটিতে আমরা ঠিক এইভাবে সমাধান করব। বি, দেখো আমাদের ছকে বি এর মান কত, ছকটা খেয়াল করো। এ মান, এর মান হচ্ছে এক। এই দেখো ছকে এর মান হচ্ছে এক, বি এর মান কত?
এক।
দুই। তাহলে আমরা বি এর জায়গায় লিখবো দুই। তা দুইটা কিভাবে লিখবো? বি এর মান হচ্ছে দুই সমান। আচ্ছা, এবার আই, বলো তো আই এর মান কত?
আই এর মান নিশ্চয় নয়, আমরা এটা ইংলিশে লিখি, ঠিক আছে, সুবিধা হবে।
Yes sir.
তারপরে বি আই এর পরে কি আছে? এন। এন এর মান ছকে দেখো, এন সমান হচ্ছে কত? এন সমান হচ্ছে, তোমরা দেখো ছকটা, এন চোদ্দ, তাই না? আচ্ছা, এন গেল। এবার এ, এর মান কত? এক। এর মান হচ্ছে এক। তোমরা হোয়াইট বোর্ডে টাচ করো না, লেখার সমস্যা হচ্ছে। সবাই মিলে যদি হোয়াইট বোর্ডে টাচ করো তাহলে লেখা যায়। এর মান হচ্ছে ওয়ান। তারপর আর, আর এর মান কত বলো তো? টেবিল দেখে বলো। আর এর মান হচ্ছে টেন।
আঠারো, এইটিন।
আর আর এর পরে আছে ওয়াই, ওয়াই এর মান কত?
Twenty five.
Twenty five. এবার আবার প্রথমে চলে যাই বির কাছে। বি ফর টু, মানে আমরা ছকে অনুযায়ী জানি বি হচ্ছে দুই নম্বর সিরিয়াল আছে। এই দুই এর binary বের করব। ওই binary বের করার সময় আমাদের খেয়াল রাখতে হবে যাতে আমরা binary যে সংখ্যাটা বের করব ভাগের নিয়মে, তোমরা ক্যালকুলেটর ইউজ করতে পারো, এমনি ভাগ প্রক্রিয়া করতে পারো, তোমার ইচ্ছা। এবার দুইয়ের binary কত কে বলতে পারবে? দুইয়ের binary ক্যালকুলেটর ইউজ করতে পারো তোমরা, কোনো সমস্যা।
One zero sir.
আমরা সবসময় পাঁচটা করে নিব। একটা জিনিস বলতে ভুলে গিয়েছি, প্রতিটা অক্ষরের প্রতিটা অক্ষরের binary আমরা পাঁচটা করে নিব।
Zero one.
যেমন আমরা যদি দুইয়ের binary বের করি তাহলে শুধু আসবে ওয়ান জিরো, কিন্তু সামনে ফাঁকা আছে, তার মানে আমরা তিনটা শূন্য দিয়ে তারপরে আমরা উত্তরটা লিখবো, মানে পাঁচটা করে বের করতে হবে, প্রতিটা সংখ্যার পাঁচটা করে। তারপর নয়, I for নয়, তো নয়ের binary কত? ক্যালকুলেটরে নয়ের binary বের করো।
আসবে হচ্ছে এক শূন্য শূন্য এক, চারটা, কিন্তু সামনে আমরা একটা শূন্য দিয়ে পাঁচটা পূরণ করে দেবো, শূন্য এক শূন্য শূন্য এক। এবার আসো এন ফর চোদ্দ, চোদ্দের binary কত? ক্যালকুলেট করলে আসবে এক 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 শূন্য, আসবে এক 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 শূন্য, তাহলে চারটা। কিন্তু আমার বলেছি পাঁচটা করে করতে হবে, তাহলে আমি এখানে একটা শূন্য দিব পাঁচটা করার জন্য। এর হচ্ছে ওয়ান, ওয়ান ফর ওয়ান, কিন্তু ওয়ান তো একটা, যেহেতু আমাকে পাঁচটা বানাতে হবে তাহলে সামনে শূন্য, চারটা শূন্য দিতে হবে, এক দুই তিন চার, এখানে এক। এবার আসো আঠেরো, ক্যালকুলেটে আঠেরোর binary করতে পারো বা ভাগ করতে করতে পারো, এটা পাঁচটাই আসবে, এক শূন্য শূন্য এক শূন্য। এবার আসো পঁচিশ, পঁচিশের binary হচ্ছে পাঁচটাই আসবে ক্যালকুলেট করলে বা ভাগ প্রক্রিয়া করলে, এক এক শূন্য শূন্য এক। তার মানে তুমি কম্পিউটারে যখন এই অক্ষরগুলো লেখো, পি অক্ষর কিবোর্ডে চাপ দাও, তখন কম্পিউটার পি কে এই পাঁচটা করে কনভার্ট করে, কনভার্ট করে তোমাদের সামনে ডিসপ্লেতে সে বুঝে নেয় আমাকে ডিসপ্লেতে বি কে দেখাতে হবে, তারপর সে আমাদের ডিসপ্লেতে বি দেখায়। যেমন আমি যদি I click করি, তখন ওই I K computer binary শূন্য এক শূন্য শূন্য একে কনভার্ট করবে, কনভার্ট করে ও বুঝবে যে আমাকে আই দেখাতে হবে ডিসপ্লেতে, তখন সে ডিসপ্লেতে আই দেখাবে। তার মানে কম্পিউটার নিজের বোঝার জন্য সে প্রতিটা কোড অক্ষরকে বা সংখ্যাকে বাইনারিতে রূপান্তর করে, শুধুমাত্র তার নিজের প্রয়োজনের জন্য, কারণ শূন্য আর এক ছাড়া সে কিছু বোঝে না। বুঝতে পারছো ঘটনাটা? এবার উত্তর লেখার সময় আমরা উত্তরটা এভাবে লিখবো
Yes sir.
যে binary নামের বাইনারিতে প্রকাশিত রূপ, যেহেতু আমরা binary লিখছি তাই না, binary নামের binary নামে বাইনারিতে বাইনারিতে উত্তরটা এভাবে লিখতে হবে, আমি দেখাই দিচ্ছি। প্রকাশিত রূপ, প্রকাশিত রূপ, এবার প্রথম থেকে আমরা যে উত্তরগুলো পেয়েছি, তিনটা শূন্য এক শূন্য, সিরিয়াল অনুযায়ী লিখে যাব, তিনটা শূন্য এক শূন্য। আচ্ছা, এটা পেয়েছি বির জন্য, মানে উপর থেকে কোডগুলো সিরিয়াল অনুযায়ী লিখেছি। তারপর শূন্য এক শূন্য শূন্য এক, শূন্য এক শূন্য শূন্য এক, শূন্য এক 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 শূন্য, শূন্য এক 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 শূন্য, তারপর চারটা শূন্য এক, এক দুই তিন চারটা শূন্য এক, তারপর হচ্ছে এক শূন্য শূন্য এক শূন্য, শেষেরটা এক এক শূন্য শূন্য এক। আমরা যখন কম্পিউটারে binary লিখি তখন কম্পিউটার বাইনারিকে ঠিক এই সিরিয়ালে সাজায়ে আমাদের সামনে binary শব্দটা বা অক্ষরটা দেখো। বলো, কারো কোনো প্রশ্ন আছে কিনা?
No sir.
সবাই বুঝেছ? তাহলে আমরা নেক্সট আরেকটা কি করি, আমরা যেহেতু math করতেছি, আমাদের অনুশীলনীতে যাও, অধ্যায় অনুশীলনীতে দেখো ম্যাথমেটিক্স আছে, আমরা অনুশীলনী binary করেছি, ম্যাথমেটিক্সটা সমাধান করি।
Yes sir.
চলো দুই নম্বর mathematics, M A T H E M A M A T I T I C S, mathematics. এই ম্যাথমেটিক্স শব্দটি বাইনারিতে রূপান্তর করব। ম্যাথমেটিক্স শব্দটিকে বাইনারিতে রূপান্তর।
সবাই লিখে নাও এভাবে। প্রথম হলো এম, তাহলে এম এর বলো তো টেবিল অনুযায়ী এম কয় নম্বরে আছে?
থার্টিন স্যার, তেরো।
তেরো। তাহলে এভাবে লিখবো, এম এর পাশে লিখবো থার্টিন সমান চিহ্ন।
স্যার তেরো।
এম এর পরে আছে এ, এ হচ্ছে কত নম্বর? এ তো এক, ওয়ান। টি, টি টেবিল অনুযায়ী কত নম্বর? বিশ, তাই না? টি, টির পরে হচ্ছে এইচ, এইচ টেবিল অনুযায়ী কত নম্বর? এইচ। আমরা সব ইংলিশে লিখছি। ই, তোমরা এই পাশে তেরো, এক, বিশ, আট বাংলায় লিখতে পারো,
স্যার ইংলিশ লিখে ফেল।
সমস্যা নেই, যে কোনো একটা অক্ষর মানে লিখলেই হবে। তারপরে ই, ইতে হচ্ছে টেবিল অনুযায়ী তেরো।
Sir five.
এরপরে হচ্ছে I, I table অনুযায়ী শূন্য, এক,
স্যার ই এর পরে তো স্যার এম।
হ্যাঁ
স্যার এম আছে তো। স্যার ই এর পরে আবার M.
M A T H E, M A T H E, হ্যাঁ এম আছে, এম লেখো, এম ফর থার্টিন। এম এর পরে এ, এম এর পরে হচ্ছে এ, এ হচ্ছে এক। এরপরে টি, টির মান হচ্ছে বিশ। যেগুলো ডবল, যেমন M double, A double, T double, এগুলো ডবল না লিখলেও হয়। তোমরা প্রথম প্রথম লিখবো, যেহেতু আমরা শিখছি। I, I এর মান হচ্ছে নয়।
C,
Three.
C না, হ্যাঁ সি ফর কত? থ্রি। সি পরে আছে এস, এস ফর হচ্ছে নাইনটি। এবার প্রত্যেকের binary লিখে পাও, ক্যালকুলেটর ইউজ করতে পারো, দ্রুত হবে। আচ্ছা, এম থার্টিন binary হচ্ছে পাঁচ অক্ষরে, থার্টিন করলে ওয়ান ওয়ান শূন্য ওয়ান আসে, চার অক্ষরে আসে। পাঁচ অক্ষর করার জন্য প্রথমে একটা সমান সরি শূন্য দিব, শূন্য ওয়ান ওয়ান শূন্য ওয়ান। আচ্ছা, এরপর ওয়ান,
তার সামনে কি স্যার জিরো দিতে হবে, না দিলে হবে না?
হ্যাঁ পাঁচ পাঁচ বিটে বানাতে হবে, নিয়ম হলো পাঁচ বিটে। কম্পিউটার সবসময় অক্ষরকে পাঁচ বিটে বানায়।
Okay sir.
T for বিশ, বিশের হচ্ছে এটা চার বিটের আসে না, পাঁচ বিটেরই আসে। প্রথম ওয়ান দিয়ে শুরু, ওয়ান শূন্য ওয়ান ডবল শূন্য। এইট, এইট কে binary করলে শূন্য ওয়ান ট্রিপল শূন্য। যারা ক্যালকুলেটর পারো না তাদেরকে স্কুল বসলে আমি ক্যালকুলেটরে সরাসরি দেখাই দিই কিভাবে করতে। ই ফর ফাইভ, ফাইভে ওয়ান শূন্য ওয়ান আসে, আমার দুটো শূন্য বেশি দিতে, ওয়ান শূন্য ওয়ান। এম ফর থার্টিন, একবার তো লিখছি, আরেকবার তুমি এটা দেখে লিখে নাও, আর বের করা লাগবে না। শূন্য ওয়ান ওয়ান শূন্য ওয়ান। এ ফর ওয়ান শূন্য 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 ওয়ান। টি ফর টোয়েন্টি, টোয়েন্টির পাঁচটায় আসে ওয়ান শূন্য ওয়ান ডাবল শূন্য। I for nine, নাইনে আসে চারটা, আর পাঁচটা বানাতে হবে, এই জন্য সামনে একটা শূন্য দিতে হবে, শূন্য ওয়ান শূন্য শূন্য ওয়ান।
স্যার হয়ে গেছে স্যার সবগুলা।
Very good. Three আর উনিশ এটা করো, যাদের হয়নি আমি দেখে নাও। থ্রি আসে দুইটা ওয়ান, কিন্তু আমার লাগবে পাঁচটা, এই জন্য সামনে,
Zero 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 one one.
হ্যাঁ সামনে দিয়ে দিলাম তিনটা জিরো। আর উনিশে পাঁচটা আসে one double zero
Yes sir, one double zero double one.
One zero zero one one.
এবার এগুলো সিরিয়াল অনুযায়ী আগের উত্তরের মতো করে সিরিয়াল অনুযায়ী প্রথম থেকে যে প্রথমে যে উত্তরটা আছে লিখেছিলাম না binary নামের,
স্যার এম এর মান থেকে শুরু করে স্যার ওইখান থেকে লিখবো প্রথম থেকে?
Yes sir.
হ্যাঁ হ্যাঁ, এবার শুরু থেকে শেষ পর্যন্ত লিখবা ম্যাথমেটিক্স নামের বাইনারিতে প্রকাশিত রূপ, এগুলো সব লাইন অনুযায়ী লিখবে। এক লাইন না আঁকলে নিচের লাইন থেকে আবার শুরুতেই শুরু,
স্যার একটার পর স্যার মাঝখান দিয়ে গ্যাপ রাখবো?
একটু গ্যাপ রাখবা যে এটা আলাদা, মানে পাঁচটা বিট, তারপর একটু ফাঁকা, আবার পাঁচটা বিট, একটু ফাঁকা, আবার পাঁচটা বিট, এইভাবে আর কি। এটা খুবই সহজ। তোমরা কি বুঝছো বিষয়টা?
Yes sir.
ওকে, ধন্যবাদ। শোনো।